ঠাকুর দেখতে দেখতে আমরা এমন একটা হাবাইতে গিরিতে পৌঁছে গেছি, দেখো কোথাও কেউ নেই, শুধুমাত্র আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। সেদিন আমরা চলে গিয়েছিলাম দরাপপুর লক্ষ্মী পুজোর মেলাতে, কিন্তু আমাদের থেকেও বেশি হাবাইতে হলো এখানে যারা ভলেন্টিয়ারের দায়িত্বে রয়েছে তারা, কারণ এখানে বেশি লোকজন নেই, তারপরেও ওরা ওখানে ভিআইপি টিকিটের ব্যবস্থা রেখেছে। আর যারা ভিআইপি টিকিট কাটবে না তাদেরকে অনেকটা ঘুরে ঘুরে তারপর আসতে হবে। কিন্তু আমরা আর ভিআইপি টিকিট কাটলাম না, যেহেতু কোনো লোকজনই ছিল না। তারপরেও আমরা অনেকটা দূর ঘুরে ঘুরে তারপর আসলাম। আর কিছু লোকজন তো ঘোরাঘুরির কোনো দায়িত্বে ছিলই না, তারা মাঝখান দিয়ে ওদের চোখের সামনে দিয়েই কিন্তু ভেতরে ঢুকে পড়লো। আর এখানে দেখো বাইরে রয়েছে এরকম একটা নাচ, যে নাচটা দেখে থমকে দাঁড়াতেই হবে, তবে এনার নাচের জন্য না, দাঁড়াতে হবে অন্য একজনের নাচের জন্য। আমি পুরো শিওর যে শুধুমাত্র আমরা একারা না, অনেকেই এখানে দাঁড়িয়ে আছে শুধুমাত্র এই ব্যক্তির নাচের জন্য। কারণ এনার নাচ দেখে আমরা তো দাঁড়িয়েইছি, সাথে অনেকেই দাঁড়িয়েছিল, আর সবার কিন্তু নজর ছিল এই ব্যক্তিটার দিকে। ওখানে দাঁড়িয়ে থেকে আমরা যতটুকু বুঝলাম, উপরে দাঁড়ানো ভদ্রমহিলার নাচের থেকে নিচে দাঁড়ানো এই ভদ্রলোকের নাচটাই সবাই বেশিভাবে এনজয় করছিল। তোমাদের সাথে যেহেতু ভিডিওটা শেয়ার করছি, তোমরাও দেখে বলো কিন্তু যে উপরে দাঁড়ানো ভদ্রমহিলার জন্য সবাই দাঁড়িয়েছিল নাকি নিচের ভদ্রলোকের নাচ দেখেই সবাই দাঁড়িয়েছিল। তো যাই হোক, আমরা এখান থেকে কিছুক্ষণ নাচ দেখে নিয়ে তারপর এখন অন্য প্যান্ডেলে ঢুকে যাব। যেহেতু বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিল, তো আমরা লক্ষ্মী পুজোর মেলায় যাব যাব করে যাওয়াই হচ্ছিল না, শুধুমাত্র বৃষ্টির কারণে। কিন্তু আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিন অত বৃষ্টি হচ্ছিল না, কিন্তু যাওয়ার পর ঝিরিঝিরি মতো বৃষ্টি হচ্ছিল কোথাও কোথাও, কিন্তু সব জায়গায় তো বৃষ্টি হচ্ছিল না। তো দেখো মেলা কিন্তু প্রায় শেষের দিকে, মানে মেলা হয়তো বা একদিন মতো থাকবে, তো সেই সময় আমরা গিয়ে পৌঁছেছিলাম। দেখো মাঠে কিন্তু অনেকটাই কাদা জমে গিয়েছে, রাস্তার থেকে বেঞ্চ পাতিয়ে রেখে দিয়েছে, এখান থেকে ভিআইপি টিকিট শুরু। তো যারা প্রথম যাবে তারা কিন্তু একটু কনফিউজ হয়ে যাবে যে ওখানে বেঞ্চ পাতানো দেখে। তো তারপর দেখো আমরা চলে আসলাম অন্য একটা প্যান্ডেলের মধ্যে। এই প্যান্ডেলের মধ্যে ঢুকেই আমার সব থেকে বেশি ভালো লেগেছে লক্ষ্মীর বাহন পেঁচাকে দেখে। পেঁচার মুখটা এমনভাবে আঁকা ছিল, তো ভীষণ কিউট লাগছিল পেঁচাটাকে দেখতে। আর লক্ষ্মীনারায়ণটা তো খুবই সুন্দর ছিল। তারপর আমরা প্যান্ডেলের মধ্যে থেকে বেরিয়ে এখানে শুরু হয়ে গেল দেখো ডান্স হাঙ্গামা। এখানে ডিজে লাগিয়েছিল, দেখো এক পাশে রয়েছে কাদা জল, আর যতটুকু জায়গা শুকনো অবস্থায় ছিল ততটুকু জায়গায় কিন্তু সবাই নাচ করছিল। কাদা থাক থাক, যতটুকু জায়গা শুকনো আছে ততটুকু জায়গায় তোরা নাচ করবে, এরকম একটা পরিস্থিতি। তারপর দেখো ওখান থেকে চলে আসলাম আরেকটা প্যান্ডেলে, সেখানেও রয়েছে এরকম নাচের বাহার, আর তার পাশেই রয়েছে সুন্দর একটা প্যান্ডেল। আর নাচটা দেখতে পাচ্ছ তো, লোকজন কিন্তু তেমনভাবে কেউই ছিল না। আর আমরা যে কটা প্যান্ডেলের মধ্যে ঢুকেছিলাম মোটামুটি প্রত্যেকটা প্যান্ডেলের বাইরেই কিন্তু এরকম নাচের বাহার ছিল। দুর্গাপুজোর সময় এমন ঘোরা ঘুরেছিলাম, আর ভিডিও তো সেই পরিমাণে করা হয়েছিল, কিন্তু কুড়েমির জন্য সেই ভিডিওগুলো এডিটিং করে নিয়ে পোস্টই করা হচ্ছিল না, তো সেই কারণে ফোনের স্পেসটাও কম ছিল, তো সেই কারণে সব জায়গায় গিয়ে ভিডিও করতে পারিনি। তারপর আমরা ওখান থেকে ঘোরাঘুরি করার পর মেলার মধ্যে আগের বছরের মতো বাঁধাকপি ললিপপ না খেয়ে মেলার বাইরে হাই রোডের পাশে একটা দোকান দেখে দাঁড়িয়ে সবাই মিলে আইসক্রিম খেয়ে নিয়ে বাড়ির দিকে চলে আসছি। আর দেখো ঘুরে ঘুরে এমন একটা ভবঘুরে অবস্থায় আমরা পৌঁছে গেছি, আর রাত্রের জেগে জেগে এমন একটা পরিস্থিতি আমাদের যে ঠিকঠাক মতো কিন্তু রাত্রে ঘুম আসে না, এমন একটা পরিস্থিতি এখন যে সারা রাত জেগে থাকলেও আমাদের কোনো ব্যাপার নেই। দুর্গাপুজোয় ঘোরাঘুরি করার পর এখন লক্ষ্মী পুজোর ঘোরাঘুরিটাও মোটামুটিভাবে শেষ হয়ে গেল। এখন আমরা আস্তে আস্তে আলোচনা করছিলাম যে কালী পুজো বা রাসের সময় কোথায় কে যাবে। আর সামনে বসে থাকা ড্রাইভার দুটোর পরিস্থিতি কিন্তু খুবই শোচনীয় ছিল, কারণ ওরা ভাবছে আমরা এই যে আলোচনা করছি তার মানে আমাদেরকে নিয়েই যেতে হবে, আর সেটা নিয়েই ওরা ভয় পাচ্ছিল, অথচ নাচাচ্ছিল ওরাই।